আসসালামু আলাইকুম। এই অক্টোবরে লিস্টিং হবে এমন কয়েকটি বটের কথা আমি আপনাদেরকে বলবো যে এই বটগুলা এই অক্টোবর মাসে লিস্টিং হবে এবং কি কোনটা কত তারিখে লিস্টিং হবে এটাও কিন্তু অলরেডি ফাইনাল ডেট জানা গেছে এবং কি দেখাবো যে কোন বট থেকে আপনারা কি পরিমাণ এখান থেকে পেমেন্ট পেতে পারেন এটাও দেখাবো। এবং তো সর্বপ্রথম যে এয়ারড্রপটির কথা বলবো এটা সবার আগে লিস্টিং হবে, মানে অক্টোবর মাসের প্রথমে যেটা লিস্টিং হবে এটা হলো মিমিফাই। মিমিফাই 9 তারিখে লিস্টিং হবে, মিমিফাই 9 তারিখে লিস্টিং হবে এবং কি এটা থেকে আপনারা সকলে পেমেন্ট পাবেন, কারণ এটাতে যদি আপনারা কোনো প্রকার টোন ট্রানজ্যাকশন নাও করেন তারপরে এটা এখান থেকে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন। দ্বিতীয় নাম্বার যে বটটার কথা বলবো এটা হলো ব্লাম। ব্লাম কিন্তু এই অক্টোবর মাসে লিস্টিং হতে চলেছে। আমি জানি এটা বলে আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু স্ক্রিনে দেওয়া এই পিকটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন তাদের ব্লামে যারা কাজ করে তারাই কিন্তু অফিসিয়াল ভাবে এটা বলে দিছে, মানে 20 তারিখে এটা লিস্টিং হবে। কিন্তু 20 তারিখে যদি এটা লিস্টিং নাও হয় কিন্তু 20 তারিখে এটা জানাই দেওয়া হবে যে এটা ব্লাম এটা কত তারিখে লিস্টিং হবে। সো এখন 3 নাম্বার যেটা কথা বলবো এটা হলো টু মার্কেট। টু মার্কেট কিন্তু অক্টোবরে লিস্টিং হওয়ার কথা ছিল, বা এটা যদি টু মার্কেট যদি লিস্টিং হয় তাহলে মনে করেন এই যে 23 থেকে, মানে অক্টোবরের 23 থেকে 27 তারিখের ভিতরে লিস্টিং হবে। যদি এটা 23 থেকে 27 তারিখের ভিতরে লিস্টিং না হয় তাহলে কিন্তু এটা নভেম্বরে লিস্টিং হবে। এবং কি আরো যে মাইনিং বটটার কথা বলবো এটা হলো মেজর। মেজর কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হতে চলেছে, এটা কিন্তু অক্টোবর মাসে লিস্টিং হওয়ার 99% সম্ভাবনা বেশি রয়েছে। সো আপনারা বেশি বেশি মেজরে কাজ করবেন। আমার দেখার মতো সব থেকে ভালো যে সাইটগুলো আপনাদেরকে এই পেমেন্ট দিবে এটা হলো এক নাম্বার থাকবে হলো ব্লাম, ব্লামের পরে মিমিফাই, মিমিফাইয়ের পরে মেজর। এগুলো কিন্তু আপনাদেরকে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে যাবে এখান থেকে। সো যারা এখনো এগুলোতে কাজ করে না, এগুলোতে কিভাবে কাজ করবেন এটা সম্পর্কে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, ওখান থেকে আপনারা দেখে কাজ করতে পারেন। এবং কি এক্সএমপিআর কিন্তু অলরেডি মনে করেন পেমেন্ট দিয়ে দিছে, মানে পেমেন্ট কিন্তু খুব শীঘ্রই দিয়ে দিবে, তাদের কিন্তু দ্বিতীয় সেশন চালু হয়ে গেছে এখানে। আর আপনারা কত টোকেন পাইছেন এটা কিন্তু খুব শীঘ্রই তারা বলে দিবে আপডেটের ভিতরে। হ্যাঁ, আর সব থেকে মজার কথা হলো Yescoin। Yescoin কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হতে চলেছে। এটা কত তারিখে লিস্টিং হবে বা এটা কবে পেমেন্ট দিতে পারে এটা সম্পর্কে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, এটা আপনারা দেখে আসতে পারেন। সো আমি যে মাইনিং বটটার কথা বললাম, যে 4 থেকে 5টা মাইনিং বটের কথা বললাম, এগুলো কিন্তু খুব শীঘ্রই আপনাদেরকে পেমেন্ট করবে এবং কি এখান থেকে ভালো পরিমাণের একটা এয়ারড্রপ পাবেন এখান থেকে বা পেমেন্ট পাবেন এখান থেকে। আমি যেই মাইনিং বটের কথা বললাম এটা হলো মিমিফাই, তারপর এক্সএমপিআর, তারপর হলো মেজর, তারপর হলো মনে করেন ব্লাম, তারপর হলো এই যে মনোবিক্স। এই যে বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট কিন্তু এটা নভেম্বরের 4 তারিখে এটা পেমেন্ট করবে মনোবিক্স। আর এই যে শিট, যে শিটের কথা কিন্তু বলি নাই, কিন্তু শিটটা এখন বলতেছি, শিট কিন্তু নভেম্বর মাসে লিস্টিং হবে, এটা 100% আপনারা শিওর থাকেন। সো এইরকম মাইনিং বোর্ডে যারা এখনো কাজ করতেছেন না তারা কিন্তু খুব বিশাল বড় একটা মিস করতেছেন। সো যারা এখনো জয়েন হন নাই তারা কিভাবে কাজ করবেন এটা সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আসা পড়ছে এবং কি কিভাবে কোনটাতে কিভাবে কাজ করবেন এটা আপনার এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ভিডিও লিংক দেওয়া থাকবে, ওই ভিডিওগুলো দেখে দেখে আপনারা এখানে কাজ করতে পারেন। এবং কি সবার আগে সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কি এই ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন, ওখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।